আজ তৈরি করে নিয়েছিলাম চিকেন দোপেঁয়াজা। আমরা চিকেনে সবসময় চিকেন কারি কিংবা চিকেন কষা তৈরি করে থাকি। মাঝে মধ্যে যদি মশলাগুলো একটু এদিক সেদিক করে অন্যরকমভাবে চিকেনের কিছু তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর একঘেয়েমিও লাগে না। তাই আজ আমি তৈরি করে নিয়েছিলাম চিকেন দোপেঁয়াজা। এটা কিন্তু খুবই সহজ, শুধু পেঁয়াজের পরিমাণটা এতে বেশি ব্যবহার করতে হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. Chicken do pyaza তৈরি করার জন্য প্রথমে এখানে লাগছে চিকেন। চিকেন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা পাতিলেবু। আমি লেবুর রস দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রাখবো। একটা বড় সাইজের পাতিলেবুর অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো দু চামচ লবণ। লবণ আর এই লেবুর রস দিয়ে চিকেনটা ভালোভাবে মেখে তিরিশ মিনিটের মতন ম্যারিনেটের জন্য রেখে দেব। চিকেনটা এভাবে তিরিশ মিনিট আমি রেখে দেব। এরপর নিয়েছি কিছু মশলা, নিয়েছি আদা, রসুন, টমেটো, নিয়েছি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা বেশি নিয়েছি যেহেতু দো পেঁয়াজা, পেঁয়াজটা একটু বেরেস্তা ভাজতে হবে, তাই পেঁয়াজটা বেশি নিয়েছি। এরপর একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গোটা ধনে, গোটা জিরে। এখানে জিরের পরিমাণটা বেশি রেখেছি, ধনের পরিমাণটা জিরের থেকে কম রেখেছি। দিয়ে দিলাম গোটা গোলমরিচ আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ঝালটা আপনারা এখানে পছন্দ মতন দিয়ে নেবেন। মশলা পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। আজকে চিকেনটা আমি সর্ষের তেলেই করব। মাংস সবসময় সর্ষের তেলে করলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। তেল গরম হয়ে এসেছে। এরপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেরেস্তা ভেজে নেওয়ার জন্য। পেঁয়াজ দিয়ে কন্টিনিউ নাড়তে থাকতে হবে যাতে বেরেস্তাগুলো খুব ভালোভাবে ভাজা হয়। আর তেল কিন্তু একদম তাতানো গরম করবেন না, তাহলে পেঁয়াজ দেওয়ার সাথে সাথেই কিন্তু লাল হয়ে যাবে। এরপর একভাবে এইরকম নাড়তে থাকতে হবে যাতে বেরেস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি যাতে তেলটা পুরোটাই ঝরে যায়।
তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে বেরেস্তাটা তুলে নেব। এভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি যাতে একদম ঝুরঝুরে হয়ে যায়। এরপর ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা জিরে আর দারচিনি। আমি এখানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ ব্যবহার করিনি, দারচিনি, তেজপাতা আর গোটা জিরে দিয়েছি। ফোড়ন নাড়াচাড়া করে নিয়ে গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেবো বাকি পেঁয়াজ। আমি এখানে চারটে পেঁয়াজ নিয়েছিলাম বড় সাইজের, অর্ধেকটা দিয়ে বেরেস্তা করেছি আর অর্ধেকটা দিয়ে আমি এখন চিকেন তৈরি করছি। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে এসেছে। এই সময় আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম আর সামান্য মশলার বাটি দেওয়া জলও দিয়ে দিয়েছি। এরপর মশলা কষাতে থাকতে হবে। মশলা কষানোর সময় দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে টেস্ট কিন্তু তত ভালো আসবে। এখানে আপনারা চাইলে ধনে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমার পার্সোনালি জিরে গুঁড়ো কিংবা ধনের গুঁড়োটা অতটা পছন্দ হয় না, তাই আমি চেষ্টা করি যতটা সম্ভব এইভাবে মিক্সিতে পেস্ট করে দেওয়ার কিংবা শিলে বেটে দেওয়ার। এরপরে আমি দিয়ে দিয়েছি টমেটো পেস্ট আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য ব্যবহার করেছি। এরপর ভালোভাবে মশলা কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেন দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু ঢেকে দিয়েছি যাতে চিকেনটা সেদ্ধ হয় খুব সুন্দরভাবে। চিকেনটা একটু সফট হয়ে এসেছে দেখুন। আবারও ভালো করে মশলা কষিয়ে নেব।
চিকেন দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে দেখুন। এই সময় দিয়ে দেব জল। এখানে পরিমাণ মতো জল ব্যবহার করে নিতে হবে। যেরকম অনুপাতে আপনি ঝোলটা রাখতে পছন্দ করবেন সে অনুপাতে জলটা এখানে ব্যবহার করতে হবে। জল দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আবারও ঢেকে দেব ঝোলটা ফুটে ওঠার জন্য। সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে, চিকেনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন লাস্টে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা টমেটো। এই টমেটোটা একদম লাস্টে ব্যবহার করবেন, যাতে একটু গোটা গোটা থাকে, খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু টমেটোটা দিয়ে ভাতটা মেখে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দেবো বেরেস্তা। এরপর হালকা হাতে এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবশেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে চিকেন দোপেঁয়াজা রেসিপি। এটা আপনারা ভাত কিংবা ফ্রাইড রাইস, পোলাও কিংবা পরোটা, লাচ্ছা পরোটার সাথে আপনারা পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা যদি ভালো লাগে সেটাও একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।